Good morning everyone, welcome back to our channel paribarik ADDA. তো আমার সাথে যারা দুজন থাকে তাদের নেক্সট উইক থেকে পরীক্ষা, তো তাই জন্য কদিন ভিডিওটা আমি কন্টিনিউ করব। তো দেখতে থাকো আজকের ব্লগটা কীরকম হতে চলেছে।
সো বেসিক্যালি আমার সকালটা শুরু হয়েছিল এক কাপ চায়ের সাথে, আর আমি চা হাতে করে রুচিদের ঘরে চলে যাই, দেখি রুচি কী করছে সেটা দেখার জন্য।
কি দিয়ে খাচ্ছ ভাতটা?
গাইজ, আমার পরীক্ষা, তাই আমি এই কয়েকদিন ভিডিওতে আসতে পারবো না। আমার পরীক্ষা হয়ে গেলে আমি আবার ভিডিওতে আসবো।
এরপরে চলে এলাম বম্মার কাছে, এসে দেখি বম্মা ডাল রান্না করতে গিয়ে ডাল পুড়িয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই। এরপরে যাব আমি স্নানে।
আমার ঘড়িতে বাজে 1:30, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, এখন যাবো লাঞ্চ করতে।
তো চলে এসেছি, এসে দেখছি ওই যে ঠাম্মা ভাত খাচ্ছে এখানে, আর বম্মা ভাত বাড়ছে আমাদের জন্যই। আর ওই পোড়া ডালটাই খেতে হবে আজকে, কিচ্ছু করার নেই। তারপরে অনেকক্ষণ ঘরে বসে ল্যাদ খাওয়ার পরে আমি একটু চলে এসেছিলাম ছাদে। শীতকালে ছাদে আসতে বেশ ভালোই লাগে। অল্প অল্প শীত পড়েছে, এখনও প্রপার তো পড়েনি। আর গরমকালে তো ছাদে একদণ্ড পাও রাখা যায় না, তাই চলে এসেছিলাম একটু ছাদে। টাইম কাটছিল না, কী করব। কিছুক্ষণ ছাদে ঘুরে টুরে আসার পর যখন নিচে আসছি তখন দেখি নিচে এসে এরা সবাই বক বক করছে। বেলাটা হলেই সবাই খেয়ে দিয়ে এসে আমাদের এখানে একটু গল্প করে। কলেজে না থাকলে আমিও মাঝে সাঝে এসে গল্প করি ওদের সাথে, বেশ ভালোই লাগে। তারপরে বিকালে পড়তে যাওয়ার আছে, এই জন্য ভাবলাম কিছু খেয়ে পড়তে যাব, তো তাই আমি একটু চাই বানিয়ে নিচ্ছিলাম, কি করব। চলে এসেছি চা নিয়ে আমি। এখন যাব পড়তে আমি, তো রেডি হবো এখন, যাওয়া যাক।
নিয়ে নিচ্ছি ব্যাগ, এখন যাবো পড়তে। যাওয়া যাক।
সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন আমাদের এখানে রোড লাইন দেয়নি, তো এই অন্ধকারের মধ্যে দিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাওয়া যাক।
তো গাইস, চলে এসেছি এতক্ষণ পড়াশোনা করার পরে। যাই হোক, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে ডিনার করবো। তো আজকের ব্লগটা আমি এতটাই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। অনেকেই হয়তো আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা।